ওম শ্রাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেরোই মে টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, তিরিশে বৈশাখ শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। বারোটা পাঁচ মিনিট সরি ভোরবেলা পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, তারপর কর্কট রাশিতে গমন করে যাবে। অ্যাকচুয়ালি কর্কট রাশির প্রভাবটা পেতে যাচ্ছেন আপনারা। নক্ষত্র হচ্ছে গিয়ে পুনর্বসু নক্ষত্র দিয়ে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই আজকের দিনে মহাদেবকে স্মরণ করবেন, চন্দ্রদেবকে স্মরণ করবেন, মা বা মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন আশা করছি। যেহেতু সোমবার, সেহেতু আপনারা সৃজনশীল কাজের মধ্যে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে তাদের ক্ষেত্রে। গহনাগাটির ব্যবসা বাণিজ্য, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। আর মিথুন রাশি থেকে তো কর্কট রাশিতে গমন করে যাচ্ছে চন্দ্র সকালবেলাতেই পাঁচটা পাঁচ মিনিটের পরেই। তো পুনর্বসু নক্ষত্র দিয়ে যখন চলতে থাকছে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা সকালবেলা যেটা পাচ্ছেন, এই সময়কালে আপনারা যানবাহন কেনাকাটা করতে পারেন, বা আপনারা পূজা অর্চনা করতে পারেন, যাত্রা করতে পারেন, শুভ। ভ্রমণ পরিবহন এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হবে। বাগান করার ক্ষেত্রে ভালো হবে, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করা সেক্ষেত্রেও ভালো হবে, শোভাযাত্রার ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্র দিয়ে এগারোটা তেইশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে। তাই আপনাদেরকে বলবো অত্যন্ত শুভ নক্ষত্র এটা। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য কেনাকাটা করার ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে কিন্তু চারটে ভোরবেলা চারটে সাতান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা আঠেরো মিনিটে। ছটা আঠেরো মিনিটে সন্ধ্যার সময় সূর্যাস্ত হতে যাচ্ছে। ষষ্ঠী থাকছে আজকের দিনে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। তো সেক্ষেত্রে যুদ্ধ ও সংক্রান্ত যে সমস্ত ওয়েপেন্স আছে, মানে ওয়েপেন্স যুদ্ধের যে সমস্ত কাজে লাগে যন্ত্রপাতি, সে সমস্ত কাজকর্ম করেন যারা, বিশেষ করে অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
সপ্তমী তো ভোর মাঝরাত্রির পরে পড়ছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে সমস্ত বন্ধুরা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, মাঝরাত্রে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। সূর্যোগ থাকবে আজকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সংঘর্ষ হতে পারে, আপনাদের রাগটাকে কন্ট্রোল করতে হবে ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্য করেন বিশেষ করে। এরপরে গণ্ডযোগের সৃষ্টি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো উদ্বেগজনক পরিস্থিতি হতে পারে, বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাজকর্ম করতে হবে, নীতিশাস্ত্র নিয়ে কাজকর্ম করতে হবে, মাথায় রেখে চলবেন। কৌলকরণ থাকছে আজকে দুটো একুশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে কোনো কিছু কাজকর্ম করার ক্ষেত্রে টেনশন আপনার বাড়বে, সতর্কতার দরকার আছে। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে এবং দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণ দুটো পঞ্চাশ মিনিটের পর পর থেকে শুরু হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনটা পশ্চিম দিক, পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর উত্তর দিকটা হবে আপনাদের ক্ষেত্রে শুভ দিক। যে সমস্ত ট্রেড বা পাশে প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, তারা হচ্ছেন গিয়ে যারা স্টোরি টেলার আছেন, যারা সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, যারা যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রি, ট্রাভেল ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, hotel, restaurant industry, transport industry, এগুলো ভালোর দিকে যাবে। হাউস কনস্ট্রাকশনের কাজকর্ম করছেন, সাইন্টিফিক্যাল কাজকর্ম করছেন, কিছু সিভিল ইঞ্জিনিয়ার আপনি, স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, এছাড়া সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ফিলোসফার, যারা সাধু সন্ন্যাসী মানুষ তারা ভালো ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করছেন, কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, postal service, news paper industry সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। মেল ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া চার্চে বা টেম্পেলে, মানে ওই মন্দির মন্দির টন্দিরে যারা কাজকর্ম করেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হোম মেনটেন্যান্স সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যাভিয়েশন দপ্তর, অ্যাস্ট্রোনট যারা আছেন, স্পেস রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পাবলিশার, স্পিরিচুয়াল টিচার আপনি, ফিলোসফার, পোয়েট, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা অ্যাক্টিংয়ে কাজকর্ম করেন, ডান্স ড্রামা নিয়ে কাজকর্ম আছে করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। সিভিল ইঞ্জিনিয়ার তো ভালো ফল পাবেন। পলিটিশিয়ান যারা আছেন, সোশ্যাল ওয়ার্কার, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, বরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। একটা তেইশ মিনিটের পর থেকে অশ্বিনী নক্ষত্রের বন্ধু কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা এক মিনিট পর্যন্ত সময় সকালবেলা বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এরপরে সারাদিন রাতি পেয়ে যাচ্ছেন মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা পাঁচ মিনিটের পর থেকে বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আর এরপরে তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। এখানে একটু নক্ষত্রের ব্যাপারগুলো লেখা হয়ে গেছে। এরপরে আপনারা তুলা রাশির বন্ধুরা একটু, তুলা নয়, ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়, ভোরবেলার এই সময়টা কাজে লাগান। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এক এগারোটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আটটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত ভালো। এছাড়া sarvartha siddhi yoga ও রবিযোগও থাকছে এগারোটা তেইশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়টা অবশ্যই ভালো। চারটে সাতান্ন মিনিট মানে ভোরবেলা পড়ে যাচ্ছে, তো সকালবেলা থেকে আরম্ভ হচ্ছে একদম সারা রাত্রি গিয়ে ভোরবেলা পর্যন্ত সময়টা sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে থাকছে, অত্যন্ত শুভ। যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house এবং নিউ ভেহিকেলস। জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো, স্টার্ট করতে পারেন জার্নি ফর কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ভালো ফল পাবেন। এছাড়া কার বুকিং করতে পারেন আজকের দিনে, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, কোনো did sign করতে পারেন, আগুন, বিদ্যুৎ, সোনার গহনা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন, ভারী যন্ত্র শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো did sign করতে চাইছেন আজকের দিনে করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে চারটে সাতান্ন মিনিট থেকে ছটা ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া দশটা চোদ্দ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া সন্ধ্যার পরে ছটা বাহান্ন মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত এবং এগারোটা এগারো মিনিট থেকে রাত্রিবেলা দুটো চার মিনিট পর্যন্ত মাঝরাত্রি শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন তিনটে একত্রিশ মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, প্রায় সন্ধ্যা পর্যন্তই বলবো, পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত সময়।
যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলো ফলো আপ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকে দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে সাতান্ন মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা পনেরো থেকে নটা সাত চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বারো মিনিট থেকে দুটো একান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং চারটে তিরিশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়, এটা সন্ধ্যার সময়, এবং বারোটা চুয়ান্ন মিনিট থেকে মাঝরাত্রি বারোটা চুয়ান্ন মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময় বেশ ভালো। এই সময়তে শুভ, এই সময়তে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে শুভ হবে এবং শুভত্ব বৃদ্ধি পাবে। আজকের দিনে অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা ছত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং দুর্মুহূর্ত থাকছে আরেকটা দুটো আটত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে, ডিট সাইন করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজে বাইরে বেরোতে যাবেন না। কালবেলা থাকছে ছটা ছত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে দুটো একান্ন মিনিট দুপুরবেলা থেকে বিকালবেলা চারটে তিরিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকে দিন রাত্রিবেলা দশটা বারো মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কেন এই সময় তো কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হয় না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।